চট্টগ্রামের একটি ছোট্ট গ্রামে এক দরিদ্র ছেলে বাস করত। তার পরিবারের আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। দিন দিন সংসার চালানো ছেলেটির জন্য অনেক কঠিন হয়ে উঠছিল। এমন অবস্থায় সে বুঝতে পারছিল না ভবিষ্যতে কি করবে। এভাবেই কাটছিল তার কষ্টের দিনগুলো। একদিন সে এক লোকের কাছ থেকে শুনল, এক এজেন্ট সৌদি আরবে কাজের ব্যবস্থা করে দেয়। এ কথা শুনে সে সেই এজেন্টের কাছে গিয়ে কাজের ইচ্ছা জানালো। এজেন্ট তাকে নানা মিষ্টি প্রতিশ্রুতি দিয়ে বলল, তাদের মাধ্যমে সৌদি আরবে গেলে সেখানে অফিসের আরামদায়ক চাকরি পাবে, কোনো পরিশ্রম করতে হবে না আর ভালো বেতনও পাবে। ছেলেটি কিছুক্ষণ ভাবল আর চিন্তা করল যে এটাই তার ভাগ্য পরিবর্তনের সুযোগ। পরের দিন সে গ্রামে এসে বিভিন্ন মানুষের কাছ থেকে ধার করে টাকা জোগাড় করল এবং এজেন্টকে বড় অঙ্কের টাকা দিল। টাকা দেওয়ার কয়েকদিনের মধ্যেই তার পাসপোর্ট ও ভিসা তৈরি হয়ে গেল। অবশেষে সেদিন এলো যখন সে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিল। সে প্রথমবারের মতো এয়ারপোর্টে প্রবেশ করল। এয়ারপোর্টের সকল নিয়মাবলী পার করে সৌদি আরবের জন্য রওনা দেয়। তার মনে তখন নতুন আশা জেগেছিল, পরিবারের দারিদ্রতা কাটানো, ভালো জীবন পাওয়া আর নতুন পথ চলা শুরু করা। আজকের এই সত্য ঘটনাটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে, তাই পুরো ঘটনাটা শোনার অনুরোধ রইল। সৌদি আরবে পৌঁছেই সে কয়েকদিন ঘোরাঘুরি করে কাটিয়ে দেয়, কিন্তু তাকে কোনো অফিসে কাজ করার জন্য ডাকা হয় না। এভাবেই দিন যত যায়, সে বুঝতে পারল তার সঙ্গে ভয়ঙ্কর এক প্রতারণা হয়েছে। সে যেই কাজের জন্য সৌদিতে এসেছিল, বাস্তবতা তার স্বপ্নের বিপরীত। কোম্পানিতে তাকে অফিসার হিসেবে নয়, বরং নির্মাণ সাইটে শ্রমিক হিসেবে কাজ করতে হয়। সে খুব কষ্ট ও হতাশ হয়ে পড়ে। সে অনেক দৌড়াদৌড়ি করে অন্য কাজ খুঁজতে লাগল, কিন্তু পেল না, কারণ তার জন্য সৌদি আরব ছিল একেবারে নতুন। এভাবেই 4-5 মাস কেটে গেল শ্রমিকের কাজ করতে করতে। সে কখনো পশুপালন, আবার কখনো নির্মাণের কাজ করত। এভাবেই সৌদি আরবে তার জীবন কাটতে থাকে। একদিন সে মরুভূমির মাঝে এক গ্রামে শ্রমিকের কাজ করছিল। হঠাৎ তিনজন আরাবিয়ান নারী তার কাছে এলো এবং তাকে বলল, তুমি দেখতে অনেক শক্তিশালী যুবক। আমাদের মনে হয় তুমি আমাদের কাজকে সুন্দরভাবে করতে পারবে। যদি তুমি আমাদের সঙ্গে আসো, আমরা তোমাকে এক রাতের জন্য 500 রিয়াল দেব। তিনজনই 500 করে রিয়াল দেবে, মোট 1500 রিয়াল, যা বাংলা টাকায় প্রায় 40,000 টাকা। ছেলেটি অবাক হয়ে ভাবল, সে যদি এক রাতে 1500 রিয়াল পায়, তাহলে তার 6 মাসের ক্ষতিপূরণ হয়ে যাবে। এত টাকা এক রাতে পেলে তার অনেক সমস্যা মেটাতে পারবে এবং বাড়িতে তার অসুস্থ মায়ের জন্য টাকা পাঠাতে পারবে। সে রাজি হল এবং বলল, আমি প্রস্তুত, কি করতে হবে আমাকে? নারীমা বলল, তুমি আমাদের সঙ্গে চলো, সেখানে গেলেই বুঝতে পারবে তোমাকে কি করতে হবে আমাদের সাথে। ছেলেটি 5-6 মাস সৌদিতে থাকার পর আরবি ভাষা ভালোই রপ্ত করেছিল। সে পরিবারের দায়িত্বের চিন্তায় ভেঙে পড়েছিল, তাই এই সুযোগকে সে ঈশ্বরের দান মনে করল। নারীরা বলল, আমরা অনেক পুরুষ দিয়ে চেষ্টা করেছি, কিন্তু তারা পালিয়ে গেছে, তুমি পারবে।
ছেলেটি বলল, আমি কোনো কাজকে ভয় পাই না। তারা হাসল এবং বলল, তুমি আমাদের জন্য উপযুক্ত। কথা বলে তিনজন মেয়ে মিলে তাকে মরুভূমি পার করে এক নির্জন স্থানে নিয়ে গেল। সেখানে একটি দৃষ্টিনন্দন বাড়ি ছিল। চারপাশে কোনো লোকজন নেই। বাড়ির ভেতর ঢুকে সে অবাক হল, বাড়িটি যেন এক প্রাসাদ। তারা তাকে খাওয়ালো, পানি দিল, সে খেয়ে শক্তি ফিরে পেল। তারপর মেয়ে তিনটা বলল, এখন ভেতরে চলো, কাজ শুরু করি। বাড়ির নিচে একটি অন্ধকার ঘরে তারা তাকে নিয়ে গেল। যেতে যেতে ছেলেটির বুক ধরধর করে কাঁপছিল। ভেতরে গিয়ে সে অবাক হয়ে পড়ে। সেখানে তিনজন কিশোর ছেলে বসেছিল। ছেলেটি ভয়ে জিজ্ঞেস করল, এরা কারা? আমাকে এখানে কেন এনেছ? এক নারী মুচকি হেসে বলল, এই ছেলেদের সঙ্গেই তোমার কাজ করতে হবে। সে আতঙ্কে বলল, না, আমি এদের সাথে কাজ করতে পারবো না। নারী দরজা বন্ধ করে বলল, তোমার কোনো উপায় নেই, আমরা তোমাকে এর বিনিময়ে টাকা দেব, তোমাকে কাজ করতেই হবে। ছেলেটি অসহায়ভাবে রাজি হল। কিছুদিন পর বুঝল কাজটা তার ধারণার মতো নয়। আসলে ওই তিন কিশোর গুরুতর চর্মরোগে আক্রান্ত ছিল। তাদের শরীরে ঘা, ফোড়া, কেউ তাদের কাছে যেতে সাহস পেত না। ওই তিন নারী ছিল তাদের মা। তারা ছিল তিন বোন। চিকিৎসকরা বলেছিল রোগটি ছোঁয়াচে, তাই মায়েরা নিজেদের সন্তানদের ছুঁতেও পারবে না। তাই তারা এমন একজন খুঁজছিল যে সাহস করে টাকার বিনিময় হলেও তাদের সন্তানের যত্ন নেবে। তখনই তারা পেল এই চট্টগ্রামের ছেলেকে। তারপর থেকেই সে প্রতিদিন গ্লাভস, মাস্ক, বডি কভার পরে ছেলেদের ক্ষত পরিষ্কার করত, ওষুধ লাগাত, ব্যান্ডেজ বদলাত, গল্প করত। ধীরে ধীরে ছেলেরা তার প্রতি বিশ্বাস পেল। এভাবে ভালোবাসা ও যত্ন পেতে পেতে 3 মাস পর তারা প্রায় সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। এত অল্প সময় ছেলেদের সুস্থ হওয়া দেখে তিন নারী আবেগপ্রবণ হয়ে পড়ে। এই ছেলেটির কাজ দেখে তিন নারীর চোখে কৃতজ্ঞতার অশ্রু চলে আসলো। তারা বলল, তুমি আমাদের সন্তানদের বাঁচিয়েছ, তুমি আমাদের জীবনের অংশ। তখন সেই তিনজন নারী তাদের কষ্টের কাহিনী ছেলেটিকে খুলে বলল। তিনজন নারীর স্বামী ছিল অনেক বড় ব্যবসায়ী, কিন্তু তিনজন স্বামী একসাথে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়। এরপর তিনজন নারী বিধবা হয়ে পড়ে এবং তাদের বাচ্চারাও অসুস্থ হয়ে পড়ে। এই কথা শুনে ছেলেটি গভীরভাবে শোক প্রকাশ করে আর ভাবতে থাকে, এক সময় প্রতারণার শিকার হয়ে বিদেশে এসেছিলাম, আল্লাহর অশেষ রহমতে এখন তিনটি পরিবারের ত্রাতা হয়ে উঠেছি। এভাবেই কেটে যায় অনেক দিন। যখন ছেলেটি দেশে ফিরতে চাইল, তিন নারী কেঁদে কেঁদে বলল, আমাদের ছেলেরা এখন তোমাকেই তাদের বাবা মনে করে, তারা তোমাকে ছাড়া অসহায় হয়ে পড়বে, আর আমরা তিন বোন তোমাকেই স্বামী হিসেবে গ্রহণ করতে চাই। এ কথা শুনে ছেলেটি দেশের চট্টগ্রামে তার মাকে ফোন করে এবং সব কথা খুলে বলে। মা একথা শুনে বললেন, যদি তুমি কারো জীবন বাঁচিয়ে থাকো তাহলে তার দায়িত্বও তোমার, থাকো ওদের সঙ্গে। এ কথা শুনে ছেলেটি রাজি হল, তিন বোনকে বিয়ে করল, বাচ্চারা তাকে বাবা বলে ডাকতে লাগল। আজও সে প্রতি বছর দেশে আসে মাকে ও ভাই বোনদের দেখতে। কখনো কখনো সে সৌদি পরিবারকেও নিয়ে আসে। গ্রামে যখন সেই কাহিনী বলল, সবাই স্তব্ধ হয়ে গেল।
এই গল্প প্রমাণ করে মানবতা বা ইনসানিয়াতই সবচেয়ে বড় নৈতিকতা। যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে এবং সৎকর্ম করে, আল্লাহ তাকে কখনো খালি হাতে ফেরান না।